দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে সকল ক্ষেত্রে, বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর দেশের দায়িত্বভার নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। দেশের ক্রীড়াঙ্গন, বিশেষ করে ক্রিকেটে চলছে চরম সংকটকাল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। তবে এর মধ্যে নতুন খবর, বিপিএলে দল কিনেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খানের মালিকানাধীন রিমার্ক হারল্যান্ড। বিপিএলের গেল আসর থেকেই শোনা যাচ্ছিল এবারের আয়োজনে নাম সরিয়ে নিতে পারে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। সেই তালিকায় সবার উপরেই ছিল চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 2024 বিপিএলের শুরুতেই দলটির কর্ণধার নাফিসা কামাল আসর শুরুর আগেই আর দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। সরকার পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে বদল আসতে যাচ্ছে ক্রিকেট বোর্ডেও, সেটা অনেকটাই দৃশ্যমান। তাই ধারণা করা হচ্ছে গত আসরেই দল না রাখার হুঙ্কার দেয়া নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না আসন্ন বিপিএলে। কিন্তু কুমিল্লা না থাকলেও বিপিএলে তারকা মালিকের উপস্থিতি কমছে না। ঢাকার ফ্রাঞ্চাইজি কিনেছে প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত শাকিব খানের প্রতিষ্ঠান। রিমার্ক হারল্যান্ড নামের এই প্রতিষ্ঠানের সঙ্গে চলতি বছরের শুরুতেই যুক্ত হয়েছেন শাকিব। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও মালিকানায় রয়েছেন দেশের দেশীয় চলচ্চিত্রের সেরা এই সুপারস্টার। তবে এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা নন শাকিব। দেশের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান ওয়ালটনের উদ্যোগেই গড়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড। আগামী বিপিএলের জন্য ঢাকার ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনে নিয়েছে রিমার্ক হারল্যান্ড। ইতোমধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়াও সম্পন্ন করেছে উভয় পক্ষ। সবশেষে বিপিএলে ঢাকার মালিক ছিল নিউটেক্স গ্রুপের কাছে, দলের নাম তখন ছিল দুর্দান্ত ঢাকা। যদিও তার আগের বিপিএলে দলটির মালিকানা ছিল রূপা গ্রুপের কাছে। রূপা গ্রুপের অধীনে তখন দলের নাম ছিল ঢাকা ডমিনেটর্স। এবারও অব্যাহত থাকছে নাম বদলের সেই পুরনো সংস্কৃতি। শাকিব খানের দলের নাম হলো ফ্রাঞ্চাইজি। এবারের বিপিএল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বছরের শেষ দিকে, আর আগামী সেপ্টেম্বরের যে কোনো সময়ে হওয়ার কথা প্লেয়ার্স ড্রাফট। তবে সরকার পরিবর্তনের পর নতুন করে ফ্রাঞ্চাইজি নিয়ে বেশ দুর্ভোগ পোহাতে হবে বিসিবিকে।